অনেক বছর তো হলো শিবু, শুনি তোর অনেক ছাত্রছাত্রী নিজের পায়ে দাঁড়িয়েছে। এবার তুই ফিরে আয় না বাবা।
হ্যাঁ দাদা, এবার তুমি সত্যি সত্যি চলে এসো। স্কুলের মোহিনীবাবু বলছিলেন যে তুমি যদি চলে আসো তাহলে গভর্নিং বডিতে একটা ব্যবস্থা উনি করে দেবেন। আর তাছাড়া অজিতবাবুও তোমার সাথে মিউচুয়াল ট্রান্সফারটা করে নিতে পারবেন।
দেখ না বাবা, যদি তাই হয়। আমারও তো বয়স হচ্ছে, তাছাড়া ওই সুন্দরবনের অজপাড়াগাঁয়ের দেশে আর কতদিন পড়ে থাকবি? এই বর্ষাকালে নাকি অনেক সাপেরও তো উপদ্রব হয়।
ওখানেও তো মানুষজন থাকে মা, আর ওই মানুষগুলোর প্রাণশক্তি যদি তুমি দেখতে অবাক হয়ে যেতে। উত্তাল নদী, গভীর বাদাবন, সভ্য জীবনে প্রায় কোনো সুযোগ সুবিধাই ওখানে নেই। তবু ওদের বেঁচে থাকার, বড় হয়ে ওঠার কি আকুতি, তা তোমায় কি বলবো মা। এসব ছেড়ে তুমি আমাকে চলে আসতে বলো না মা। জানো, আমার ক্লাসে ছোট ছোট ছেলে মেয়েগুলো যখন বই নিয়ে পড়তে আসে তখন ওদের দু চোখে কি অপার স্বপ্ন। মা, আমি তো এসব নিয়ে শুধু থাকতে চেয়েছি, এর বেশি আমি তো আর কিচ্ছু চাইনি।
তুই একবারও এ বাড়ির কথা ভাববি না?
এখানে তো দেবদাস রইলই, আর ছুটি ছাটায় আমি মাঝে মাঝে এখানে আসবো।
কি আর বলবো বল। পুজো এবার ছুটিতে তাহলে বৌমাকে সঙ্গে করে নিয়ে আসিস।
তাহলে এবার আমি আসি মা, আসি রে দেবদাস।
আজকের চরিত্রটা দেখলেন, শিবদাসবাবু। হ্যাঁ, অনেক স্বপ্ন নিয়ে স্কুল মাস্টারি করতে এসেছিল গ্রামে। তারপর দেখছেন কি হয়, কি পেল ভদ্রলোক। স্বপ্ন নিয়ে গ্রামে গেল স্কুল মাস্টারি করবে বলে, ছাত্রছাত্রীদের কাছে খুব আপনজন হয়ে দাঁড়ালো কিছুদিনের মধ্যে।
তার স্বপ্ন বাড়তে লাগলো, পাশের গ্রামের এক মেয়েকে বিয়ে করলো, বাড়িতে বউ আনলো, স্বপ্ন আরও রং ধরলো স্বপ্নে। তারপরেই আয়লা। আজকে দেখছেন বাড়িতে বসে আছে, কি অবস্থা। আজকে শহরের বাড়িতে বসে থেকেও ও কিন্তু আয়লা দেখতে পাচ্ছে। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন এটা কি তাহলে সেই পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের গল্প? তা কিন্তু নয়, এটা কিন্তু Depression. হ্যাঁ, এটাকেই বলে রিঅ্যাক্টিভ Depression, সেকেন্ডারি Depression. তার মানে আজকে যা অবস্থা ওনার, সেই অবস্থা থেকে যদি ওনাকে ফিরিয়ে আনতে হয়, আবার সেই পুরনো মাস্টারমশাইকে নিয়ে আসতে হয়, তাহলে কিন্তু ওনার সাইকিয়াট্রিক হেল্প লাগবে, ওনার ট্রিটমেন্ট লাগবে, Depression থেকে ওনাকে তুলে আনতে হবে।
মা, একটা খারাপ খবর আছে মা,
কি খারাপ খবর?
আমাদের বোধহয় সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কি সর্বনাশ?
কালকের বিধ্বংসী ঝড় সুন্দরবনকে একবারে তছনছ করে দিয়ে গেছে। আর
আর আর কি ব্যাপার? চুপ করে আছিস কেন? বল আমাকে, বল কি হয়েছে, বল আমাকে কি হয়েছে বল।
দাদা যে গ্রামটায় থাকে সেই গ্রামটার আর কোনো খোঁজ নেই, মনে হয় পুরোটাই জলের তলায় চলে গেছে।
হ্যাঁ, তাহলে তাহলে আমার শিবুর কি হলো? আমার শিবুর কি হলো? আমার শিবুর কি হলো? আমার শিবুর কি হলো?
মা, আমি ওরই খোঁজ করতে গেছিলাম। পাড়ার ছেলেরা এখন গাড়ি নিয়ে যাচ্ছে ত্রাণ দিতে। আমি ওদের সাথে যাচ্ছি, দেখি দাদার কোনো খোঁজ পাওয়া যদি যায়।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা বাবা। হে ভগবান, যে মানুষের জন্য এত ভাবে, আজ তুমি তার জন্য এই লিখে রাখলে। ভগবান।
কেঁদো না মা, কেঁদো না। আর তাছাড়া এখনো তো কোনো খারাপ খবর আসেনি, যা শুনছি সব ভাসা ভাসা। আমি এখন যাই, তুমি একটু সাবধানে থেকো মা।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি যা, যা হোক করে আমার শিবুর একটা খবর নিয়ে আসতেই হবে তোকে।
আমি যাচ্ছি, তুমি তুমি চুপ করে থাকো।
যা বাবা। দুঃখ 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 দুঃখ।
কাকিমা,
আপনি তুই জানিস, জানিস আমার শিবুর কি বিপদ হয়েছে? শিবু যে গ্রামে থাকতো সেই গ্রামটা আয়লা ঝড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে রে। শিবুর কোনো খবর পাচ্ছি না।
কাকিমা জানি, দেখো যতক্ষণ না কোনো খবর আসছে আমি এখানেই থাকবো, তুমি কিচ্ছু চিন্তা করো না।
তাই থাক মা, তাই থাক।
আমার ভীষণ ভয় করছে রে, আমার ভীষণ ভয় করছে। যে মানুষটা গ্রামকে এত ভালোবাসতো, গ্রামের ছাত্রছাত্রীদের, গ্রামের স্কুলের সবাইকে এত ভালোবাসতো, জানিস গ্রামে একাত্ম হয়ে থাকার জন্য ও গ্রামেরই এক চাষির মেয়েকে বিয়ে করলো।
জানি শিবুদা, শিবুদা আমাদের প্রত্যেকের কাছেই এক আদর্শ মানুষ।
ভগবান! জানিস জানিস ও বলতো গ্রামকে চিনতে হলে মাটির ভেতর পর্যন্ত নিজের শেকড়কে ছড়িয়ে দিতে হয়। আর আর আজকে ওর নিজের শিকড়টাই উপড়ে গেল রে, উপড়ে গেল।
কেঁদো না কাকিমা, তুমি কেঁদো না। দেখো তুমি দেখো, এখনো তো আশা আছে বলো, তাই না? আর এখনো যখন কোনো খবর আসেনি তাহলে আমরা খারাপটাই বা ভাববো কেন বলো?
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। ভগবান যেন তোর কথা শোনে রে। এ ভগবান, ভগবান।
তন্ময়দা, আজকের এপিসোড যেটা Depression নিয়ে, তো এর আগেও আমরা অনেকবার আলোচনা করেছি, দর্শকদের বলেছি প্রাইমারি Depression, সেকেন্ডারি Depression বা রিঅ্যাক্টিভ Depression. আজকের স্টোরি লাইনটাও আমরা রিঅ্যাক্টিভ ডিপ্রেশনের ওপর রেখেছি। তো আমি চাইছি তুমি যদি দর্শকদের রিঅ্যাক্টিভ ডিপ্রেশনের যে সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট, যেমন এই যে মাস্টারমশাই গ্রামে গিয়েছিল একটা স্বপ্ন নিয়ে, সেখানে মেয়েকে বিয়ে করলো, ভেবেছিল গ্রামের স্কুলে এমনভাবে সে তৈরি করবে হাজার হাজার ছেলেমেয়েরা শহরে গিয়ে পড়াশোনা করবে, ভালো জায়গায় পৌঁছবে, মাঝে চলে এলো আয়লা, তো সেই জায়গাটা তো হলো না মাস্টারের।
সেই জায়গাটা হলো না।
তো এই যে Depression, তো এটা তো রিঅ্যাক্টিভ Depression, এর তো ট্রিটমেন্ট প্রোটোকলও একই, কিন্তু এর সাইকোলজিক্যাল অ্যাসপেক্টটা এক্ষেত্রে যদি একটু আলোচনা করা যায়।
হুম হুম হ্যাঁ, এটা একটু আলাদা ধরনের জিনিস। আমরা যেটাকে টিপিক্যাল এন্ডোজেনাস Depression যেটাকে বলি, তার থেকে এটা একটু আলাদা। এখানে কিন্তু ওই সেলিগম্যানের থিওরিটা আমরা কিন্তু বলি অনেক সময়, যেটা ওই লার্ন হেল্পলেসনেস এরকম একটা জায়গা।
হুম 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 হুম
সেলিগম্যান তো বিখ্যাত এই একটা এক্সপেরিমেন্টে দেখিয়েছিলেন যে একটা সময় অ্যানিমাল এক্সপেরিমেন্ট দিয়ে দেখানো হয়েছিল যে যখন দেখা যায় যে আর কোনো উপায় নেই, তখন কিন্তু তারা আর চেষ্টা করে না, চেষ্টাটাই বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়ে তারা চুপ করে বসে থাকে, একটা শক দেওয়া হচ্ছে বা এই ধরনের কিছু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু হিউম্যান নেচারও বলা হচ্ছে যে সেই ধরনের, অর্থাৎ একটা সময় এই যে আয়লা বা এই ধরনের কিছু ন্যাচারাল ডিজাস্টার, যেখানে কিন্তু আমার কোনো কন্ট্রোল নেই, আমি কোনোভাবেই ব্যাপারটাকে আর আমার আয়ত্তের মধ্যে কোনো উপায় নেই এটাকে কন্ট্রোল করার, সেখানে কিন্তু এই ধরনের হেল্পলেসনেস এটা এসে পড়ে এবং আমি একদম হাল ছেড়ে দিয়েছি।
হুম
তখন মজার জায়গাটা এটাই যে হয়তো কোনো উপায় আছে, ওই যে যেমন অ্যানিমাল এক্সপেরিমেন্টের ক্ষেত্রেও দেখানো হয়েছিল যে বেরিয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু রয়েছে, কিন্তু তারা কিন্তু সেই চেষ্টাটাই করছে না। আমাদের কাজটা কিন্তু তখন ওই জায়গাটাই, যে পুরো ব্যাপারটা বোঝার পরে আমরা তাদেরকে আস্তে আস্তে এই জায়গাটাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি যে রাস্তা কিন্তু আছে। হ্যাঁ, সেটা আগের মতো একেবারে যেরকম ভাবা হয়েছিল সেরকম হয়তো নয়, কিন্তু অন্যভাবে কিছু রাস্তা খুঁজে পাওয়া সম্ভব। এই যে সম্ভাবনাটা, এই যে সামনের দিকে একটা কোথাও একটা সোনালি আলো দেখা যেতে পারে, এই জায়গাটাকে কিন্তু আমরা ফোকাস করতে বলি। এবং আস্তে আস্তে কগনিটিভ থেরাপি করা হয়, কিন্তু তাতে কিন্তু দেখা যায় যে আস্তে আস্তে ভালো ফল পাওয়া যাচ্ছে। সময় কিন্তু লাগে, কারণ যেহেতু একটা এই ধরনের ট্রমা যাকে বলি তার মধ্যে দিয়ে যেতে হয়, কাজেই সাপোর্টিভ থেরাপি, বাড়ির অন্য লোকেদের সাপোর্ট, সেটাও দরকার।
মানে সাপোর্টিভ থেরাপি বলুন, কগনিটিভ থেরাপি বলুন বা ওষুধ বলুন, যাই বলুন, আমাদের একটা জিনিস বারবার যেটা মনে করিয়ে দিই দর্শকদের, যে কোনো চিকিৎসার ক্ষেত্রে, সে ডায়াবেটিস হোক, হাইপারটেনশন হোক, অ্যাজমা হোক, সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে। আর আজকের যে এপিসোড, এখানে একটা লাইনই মনে পড়ে, হাল ছেড়ো না বন্ধু।
আস্তে,
আস্তে আস্তে
এখানে বসি।
বসুন। এবার আসছি দেবুদা।
আচ্ছা, তোমরা যা করলে ভাই আমাদের পরিবারের জন্য, চিরকাল কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে।
এসব বলার দরকার কি? বিপদের সময় মানুষ মানুষের পাশেই তো দাঁড়াবে, তার জন্য কৃতজ্ঞতা বলার দরকার নেই।
এবার প্রয়োজন পড়লে ডাকবেন দেবুদা।
আচ্ছা, হ্যাঁ
আসছি, হ্যাঁ।
বাবা শিবু, এই নে জলটা খেয়ে নে, তারপর হাত মুখ ধুয়ে নে, আমি জল খাবার নিয়ে আসছি। খা বাবা, খা, ধর।
মা, তুমি এখানে বসো, কোনো প্রশ্ন করো না, কোনো উত্তর পাবে না তুমি।
কেন বাবা, তাহলে কি ওর?
হ্যাঁ, আঘাত লেগেছে, তবে শরীরে নয়, মনে এক তীব্র আঘাত। আমরা যখন ওখানে পৌঁছলাম তখন প্রায় সব শেষ, পুরো গ্রামটা জলের তলায় চলে গেছে, কেউ বেঁচে নেই। আর ওই ভাঙা স্কুল বাড়িটার সামনে দাদা ঠিক এইভাবে বসেছিল দুদিন দুরাত্রি।
তাহলে তাহলে তোর বৌদি?
গোটা গ্রামটাই নিশ্চিহ্ন হয়ে গেছে মা, শুধু গুটি কয়েক প্রাণে বেঁচে গেছে। ওই বিধ্বংসী ঝড় দাদাকে একদম নিথর পাথরের মতো করে দিয়ে গেছে।
তাহলে এখন উপায়?
জানি না, তবে কোনো প্রশ্ন করে ওর স্মৃতিকে আর উস্কে দেওয়া ঠিক হবে না। ওকে ওর মধ্যেই থাকতে দাও। দাদাকেই এখন শক্ত হতে হবে। তাতেও যদি কাজ না হয় তাহলে কোনো মনোরোগের চিকিৎসকের কাছে নিয়ে যাব।
এরকম আমাদের জীবনে অনেক শিবদাসবাবুকে দেখি যাদের হঠাৎ করে স্বপ্নভঙ্গ হয়, তারা তখন ভেবে পায় না কি করব। হ্যাঁ, তখনই আসে Depression, তখনই আয় সেকেন্ডারি Depression বা রিঅ্যাক্টিভ Depression. যে কোনো একটা স্ট্রেসফুল সিচুয়েশনের কারণে যখন Depression টা আসে, সেটাকেই আমরা বলবো সেকেন্ডারি বা রিঅ্যাক্টিভ Depression. অনেক সময় রোগের সঙ্গেও সেটা জড়িয়ে থাকে। আজকে শিবদাসবাবুর যে ঘটনাটা দেখলেন, আজকে উনি যদি সেই গ্রামেই শিক্ষকতা করতেন, আজকে যদি আয়লা না আসতো, হয়তো শিবদাসবাবুর এই Depression টা আসতো না। কিন্তু হঠাৎ করে আয়লা এলো, বিধ্বংস জলে সব ভাসিয়ে নিয়ে গেল, বউকে সরিয়ে নিয়ে গেল তার কাছ থেকে। Depression তো হবেই। হ্যাঁ, এর কিন্তু চিকিৎসা আছে। এর চিকিৎসাটা প্রাইমারি Depression এর যা, সেকেন্ডারি Depression এরও তাই। কিন্তু সেকেন্ডারি Depression এ আমরা দেখেছি কাউন্সিলিং খুব ভালো কাজ করে, ওষুধ তার সঙ্গে কাউন্সিলিং।